স্বাগতম। তো বন্ধুরা, কে কেমন আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর লাইভে যদি এসে থাকেন অবশ্যই জয়েন হয়ে যাবেন। ব্লাউজের হাতাটা
সুকুমার নাই এই জায়গায়, তুই তাড়াতাড়ি যা, পনিরটা লাগিয়ে ওই জায়গায় তাড়াতাড়ি।
ব্লাউজের যে হাতা আছে, হাতাটাতে এই জিনিসটা দিয়ে ইস্তারি করলে খুব সুন্দর স্ট্রেচিং হয়, খুব সুন্দর ইস্তারি বসে। তো সেই কারণে আমি এটাতে করি। খুব সুন্দর বসে পাইপিংটা এটাতে করলে। এটা ঘটি হাতা ব্লাউজ, দেখবেন ফিনিশিং কেমন আসতেছে। অবশ্যই লাইভে জয়েন হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গাইস, এই যে দেখেন পাইপিংটা, পাইপিংটা যদি দেখেন, দেখেন পারফেক্ট একদম বসে গেছে, কোনো রকম মানে কাপড় যে গুটানো থাকে সেরকম নাই, একদম বসে গেছে। এই যে হাতের লম্বা এতটাই দিছে কাস্টমার, ঠিক আছে, সেই জন্যেই এখানটা বেশি পপ হয়নি। হাতের লম্বা যদি আরেকটু থাকতো তাহলে বেশি পপ হতো, বা পপটা যেটা আছে ওটা একটু চওড়া, এটা শর্ট যদি করি তো ডিজাইনটা মানে অন্যরকম হয়ে যায়, ডিজাইন ডিজাইনটা এক পাশে কাটা চলে যাচ্ছে। এই যে আরেকটা ব্লাউজ সেম এরকম আছে, দেখাচ্ছি।
এই যে এটা ইস্তারি হয়নি এখনো, ইস্তারি করব। দেন পাইপিংটা এটা ইস্তারি ছাড়া কি সুন্দর একদম স্মুথভাবে বসে আছে। এবার এটাতে যদি আবার ইস্তারি করি দেখবেন কি সুন্দর বসে আছে। আর এই ধরনের পাইপিং তোমার এটাতে ইস্তারি করলে খুব বসে এই জিনিসটাতে, ঠিক আছে। আর এভাবে শোয়াই করলে গাইস কাপড় অনেক জোটায় যায়, মানে ইস্তারিটা এদিকে ইস্তারি মারবেন ওদিকে গুটিয়ে থাকবে। তো এই ক্ষেত্রে এটা বানিয়েছি নিজের হাতে, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। এই যে দেখেন কি সুন্দর বসে আছে। এবার এই দিকেরটা করব। এই যে দেখেন কি সুন্দর বসে গেছে। এটা কোনো কিছুই না, এটা যদি বানাতে চান একটা কাট লাগবে, এখানটা একটা ছোট্ট কাট, এখানটা একটা কাট লাগবে, রাউন্ড ধরনের কাট, যাতে এটা রাউন্ড থাকে। আর এখানটায় একটা দিছি কারণ এদিক দিয়ে অনেক সময় কাপড় ঢোকাতে লাগে, ঠিক আছে। যেমন এই যে হাতাটা দেখাচ্ছি আপনাদের, যেমন এই যে হাতাটা আছে, এই যে হাতাটা আছে এখানটায় ইজি ঢুকে যাবে। এই যে দেখুন, এই যে দেখুন ইজি ঢুকে যাচ্ছে, এখানটায় আমরা সুন্দরভাবে ফ্রেশ করতে পারবো। তো সেই জন্যই এখানটায় একটাই থাকবে, ঠিক আছে। এখানটা যাতে একটাই থাকে যেন এখানে ঢোকা যায়। গাইজ চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এই চ্যানেলটির পাশে থাকবেন। কাটিং, স্টিচিং, সেলাই মেশিন রিপেয়ারিং, যে যেরকম ভিডিও চাইবে কমেন্ট করবেন, আমি ভিডিও আমার চ্যানেলে দিয়ে দিব। তো অবশ্যই সেই জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন।
তো গাইস একটা এখনও কমেন্ট আসেনি, কমেন্ট আসছে কিনা আমি দেখিনি, ক্যামেরার পিছনে আমার কেউ নেই, ঠিক আছে। আমি একবার চেক করব যে কমেন্ট কে কে করছে, ঠিক আছে, যেন রিপ্লাই করতে পারি সেই জন্য। একটু দাঁড়ান গাইস, আমি একটু চেক করে নিই, ঠিক আছে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কোনো কমেন্ট আসেনি, তো প্লিজ কমেন্ট করবেন। কোনো অজানা যদি তথ্য থাকে আমি চেষ্টা করব জানানোর জন্য, কমেন্ট করেন গাইস। সেলাই মেশিন রিপেয়ারিং কিংবা জেন্টস লেডিস কাটিং কিংবা স্টিচিং যে কোনো তথ্য যদি অজানা থাকে অবশ্যই কমেন্ট করেন, আমি যথেষ্ট চেষ্টা করব জানানোর জন্য, নতুবা ভিডিও আপলোড দিব এবং কি আপনাদের খুব সহজ পদ্ধতিতে বোঝানো এবং কি দেখানোর জন্য দেখাই দেব। তো প্লিজ আপনারা এই চ্যানেলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এই চ্যানেলের পাশে থাকবেন, এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, যেন আমি মানে আমি যে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, আমি যে একটা ভিডিও শ্যুট করব, আপনাদের যে কমেন্ট লাইক সাবস্ক্রাইব আসে সেগুলো দেখে আমি আমার যে ভিডিও শ্যুট করব সেটা অনেকটা একটা মানে আকর্ষণ থাকে, ঠিক আছে, যেন আমার ভিডিও দেখে যে আমার আমার ভিডিও শ্যুট করলে আমি সবাই দেখে, হুম, সেই আকর্ষণটা যদি না পাই তাহলে কেমন করে শ্যুট করব। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Ak tailors পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাপোর্ট করবেন একটু। কেউ এখনও কমেন্ট করেনি, যদি অজানা তথ্য থাকে প্লিজ কমেন্ট করবেন।
এই দেখেন গাইস, ঘোরায় ঘোরায় কি সুন্দরভাবে একদম স্মুথভাবে বসে যাচ্ছে হাতা, কোনো রকম নমি থাকে না। এই যে কোনো রকম নমি থাকে না, একদম স্মুথ বসে যাচ্ছে।
ও কাকা, ব্যাগ ব্যাগ ব্যাগ, আরেকটা ব্যাগ দাও, ব্যাগ আছে তোমার?
তো গাইস কমেন্ট করুন, অজানা তথ্য যদি জানতে চাচ্ছেন প্লিজ কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এই চ্যানেলের পাশে থাকবেন। লেডিস বলো জেন্টস বলো, কাটিং স্টিচিং এবং কি সেলাই মেশিন রিপেয়ারিং, যে কোনো তথ্য যদি আপনার অজানা থাকে প্লিজ কমেন্ট করবেন অজানা তথ্য জানার জন্য। লাইভে জয়েন হচ্ছেন আবার বেরিয়ে চলে যাচ্ছে। এখন মূলত রমজান মাস, রমজান মাসে ব্লাউজ খুব কম আসবে, এখন আসবে তোমার পাঞ্জাবি। দেখো পাঞ্জাবি শুরু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, আছে যেহেতু ইস অনেকগুলাই আছে, কিন্তু রমজান মাস শুরু হয়ে গেছে, তাও প্রচুর ব্লাউজ পড়ে আছে, দেখতে পাচ্ছেন। এম এমডি সুজন কমেন্ট করছে, হাই হ্যালো, কেমন আছেন? আর কমেন্ট নেই বন্ধুরা, প্লিজ কমেন্ট করবেন অজানা তথ্য যদি থাকে।
অজানা তথ্য যদি থাকে প্লিজ কমেন্ট করবেন। সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak tailors পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন। এই চ্যানেলের মাধ্যমে আপনারা কাটিং, স্টিচিং এবং সেলাই মেশিন রিপেয়ারিং ভিডিও পান পাবেন। তো এই চ্যানেলটিকে প্লিজ আপনারা সাপোর্ট করবেন, এই চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদের ভিডিওর মধ্যে শেখানোর জন্য। Dipak Saha is side hi. So hello বন্ধুরা, আর মনে হয় বেশিক্ষণ টাইম পাবো না, প্রচুর কাজের চাপ আছে, সে কারণে লাইভটা এখান থেকে ক্রস করে দিব। তো কোনো অজানা তথ্য থাকলে প্লিজ কমেন্ট করবেন। এই যে আমার দোকান। সো হ্যালো গাইস, আজকের লাইভটা এখান থেকে আমি শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট টাইম, ঠিক আছে? নেক্সট টাইম কোনো একটা কাজে নিয়ে, কোনো একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিও এখান থেকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।